ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির ইটে সঙ্গী হবিয়ায়, কলের পাড়ে জলের ধারা ঘরে।
সো হাই গাইজ, অবাক হয়ে গেছো কি করে আসলাম বলো তো? আমি এডিট করে।
अभी मजा आएगा ना भिड़ो।
কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আর আমি সবসময় ভিডিও হাসি মুখে শুরু করি, কোনো ঝুট ঝামেলা দিয়ে নয়। আর আমার মুখটা সবসময় স্মাইলি স্মাইলি কিউট লাগে, তাই না? তো যাই হোক, হাঁপিয়ে গেলাম বেশি বকবক করতে করতে। তো আজকে আমি তোমাদের সঙ্গে ফাইনালি শেয়ার করতে চলেছি আমার room tour, মানে কোথায় কি নোংরা ঝামেলা যা কিছু আছে সব কিছু তোমাদের ভিডিওর মধ্যে দেখাবো। অ্যান্ড আমার কাছে কন্টেন্ট নেই গাইজ, আমি কী করবো? তাই ভাবলাম আমার ঘরে যাই নোংরা থাকুক যাই থাকুক, আমি সব কিছু তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো চলো বেশি না বকে ভাট, let's get start. তো চলো শুরু করি। এই হলো প্রথমে একটা ছোট্ট মিরার লাগানো, যেটা আমার হাতের কাজ। আর এই শোকেসটা পুরোপুরি আমার পড়ার বই খাতা সব কিছু থাকে। এই নিচের তাকটায় আমার কিছু জিনিসপত্র ছিল, আর উপরের তাকটায় সব স্কেচ পেন, ফেব্রিক রং এই সমস্ত দেখতেই পেলে। আর এই তাকটায় বাবার সমস্ত অফিসিয়াল কাগজপত্র থাকে, ব্যবসার কিছু জিনিসপত্র। উপরের তাকটা পুরোটাই তাই, আর উপরের সিলিংটাও পুরোটাই তাই। আমাদের ঘরগুলো আসলে এই কাজের জিনিসপত্রেই ভরে থাকে। উপরে দেখতেই পেলে আমার একটা স্ট্যান্ড ট্যান্ড রয়েছে, এখানে একটা কালীমা রয়েছে, আর এখানে একটা ছোট্ট আমার গোপলুর দোলনা। আর এই যে হচ্ছে আমার পড়ার ব্যাগ, পড়ার বই খাতা সব কিছু। আর এটা হচ্ছে আমাদের অ্যালবাম, অ্যালবামটা পরে কোনো একদিন দেখাবো ওখানে তোমাদের। তো এই ড্রয়ারটাতে রয়েছে আমার সব আঁকার বই খাতা, এখানেও আমার সব বই খাতা রয়েছে। এই ড্রয়ারে রয়েছে আমার সব পেন্সিল বক্সগুলো, আর এখানে রয়েছে কিছু জিমের জিনিসপত্র আর একটা মাইক্রোফোন ব্যাগ এইসব। আর এখানে রয়েছে সব ব্যবসার হিসাব কিতাবের ফাইল টাইলগুলো। এই হচ্ছে আমাদের গোপলু সোনার জায়গা আর ঠাক প্রতিটা ঠাকুরের জায়গা। এই সব আলপনাগুলো আমার দেয়া, যেন কষ্ট করে। এখানে ঠাকুরের সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে রাখি। এই হলো আমার গিটার আর গঙ্গার জলের একটা ব্যারেল রয়েছে পাশে। এইটা হলো, এটা সবার একটা কোশ্চেন, এটা কি? এটা হচ্ছে ফ্যানের কয়েল, তো ফ্যানের কয়েল তৈরি করার একটা মেশিন। এই মেশিনটা আগে কাজ করা হতো, বাট এখন হয় না তো, কিন্তু এটা রয়ে গেছে কারণ এটা খুব ভারী, এটা সরানো পসিবল না। আর নিচে গোপলুর কিছু জামা কাপড় রয়েছে, আর একটা ঠাকুরের বালতি রয়েছে, এই কটা। আর নিচে কিছু মেশিনপত্র রয়েছে, সেগুলোই বাক্সে ভরা ভরা। ওখানে দেখতে পেলে জানলার উপর একটা মিরার, একটা হচ্ছে হ্যালোজিন লাইট আর আমার কিছু জিনিসপত্র। আর এখানে রয়েছে আমার ড্রেসিং টেবিল। এই যেটা হচ্ছে মামার বার্থডে দিন করা আমি এটা বানিয়ে দিয়েছিলাম, সেটা আমার ঘরেই টাঙানো। আর এখানটা রিং লাইটটা দেখতেই পাচ্ছি ভেঙে পড়ে রয়েছে, একটা হোয়াইট বোর্ড। আর এখানে সমস্ত কিছু আমার মেকআপের জিনিসপত্র, যেগুলো আমার ভিডিও শ্যুট করার সময় হাতের কাছে লাগে সব কিছু।
আচ্ছা, তারপরে ওপাশে রয়েছে আমার স্ট্যান্ডগুলো, এখানে দুটো স্ট্যান্ড থাকে আমার বড় বড়গুলো। আর এই হচ্ছে গিয়ে আমি আমাকে দেখে নিলাম। এই ড্রয়ারের মধ্যে সব আমার অমৃতাঞ্জন রয়েছে, আর এখানে মা এই সিঁদুর পরে বলে তাই। এর ভিতরটা রয়েছে আমার নেল এক্সটেনশনসের জিনিসপত্র, আর এখানটা রয়েছে কিছু কাপড় বাদ দেওয়া যেগুলো লাগে। তারপরে আমার এই আলমারির উপরটা দেখিয়ে দিলাম, এগুলো সব ঠাকুরের বাসনপত্র, যখন আমাদের বাড়ি বড় করে পুজো হয় তখন লাগে। এবার আলমারির ভিতরে প্রথমে এই তাকটাতে, উপরের তাকটাতে রয়েছে একটা মশারি, কিছু কাঁথা কাপড়, আর এগুলো বাদ দেওয়া কিছু জামা কাপড়। এইখানে রয়েছে সমস্ত শীতের জাম ড্রেসপত্র, শীতকালে আসলে যেগুলো পরি। আর এখানে রয়েছে আমার স্কুল ড্রেস, কিছু ভিডিও করার জন্য শাড়ি আর চুড়িদার। নিচেও তাই, নিচে একটা মেকআপ প্যালেট ছিল, আর উপরের তাকটায় না ল্যাপটপও ছিল, সেটা বলতে ভুলে গেছি। এই আলমারিটায় রয়েছে বাবার জামা কাপড়, মামার জামা কাপড়, কিছু শীতকালের জামা কাপড়, গরমকালের। এটা পুরোটাই আমার তাক ভরা। এর নিচে কিছুটা ব্যাগ আছে, যতগুলো ব্যাগ আছে আমাদের সবকটা। দেন এখানে আমারও কিছু জামা কাপড় রয়েছে। অ্যান্ড উপরে একটা শীতলা মায়ের চাদর, আর এখানে সব ফাইলস রয়েছে। আর বন্ধ করতে গিয়েও ভাবলাম কি একবার এটা খুলে দেখাই। এখানে সমস্ত ফোনে, আমাদের বাড়ির ছটা ফোন ছিল আগে, সেই ছটা ফোনের বক্স, চার্জারের বক্স, হেডফোনের বক্স, অনেক কিছুর বক্স রয়েছে, সেটাই একবার তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম। দেন দেখো চলে যাচ্ছে না, তারপর মনে পড়লো ও এই পুতুলটাকে তো দেখাতে হবে, একটা পুতুল রয়েছে, পুতুলটাকে দেখিয়ে নিলাম। আর খাটের উপরেও দুটো পুতুল ছিল, সেই দুটোকেও সুন্দর করে কুটু কুটু করে দেখিয়ে নিলাম। এই যে হচ্ছে আমার খাট, যেখানে আমি সারাদিন লেটকে পেটকে শুয়ে থাকি। তো এই হচ্ছে কি আমার পুরো ছোটোখাটো ঘর। এখানে আমার একটা ফ্রেন্ডরা মিলে দিয়েছিল এই ফটো ফ্রেমটা, এখানে সব ফটো ফ্রেমগুলো রয়েছে। আর আমার কিছু হাতে আঁকা ছবিও আমার ঘরে থাকে সব সময়। এটাও যেমন আমার হাতে আঁকা, এটাও ল্যামিনেশন করা হচ্ছে, এটাও আমার গনুটাও হাতে আঁকা। আবার একবার ভালো করে তোমাদের দেখিয়ে নিলাম। আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগছে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর এভাবে ভালোবাসতে থেকো, সাপোর্ট করতে থেকো। তোমাদের অনেক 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 সাপোর্ট পাচ্ছি, আগামী দিনেও খুব ভালো করে চাই। Thanks for watching guys, love you, tata, Hare Krishna, Radhe Radhe.